প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা সর্বাধিক ডিম উৎপাদনকারী খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো বাসাবাড়িতে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে হাঁস পালন করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, নিঃসন্দেহে আপনারা ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করতে পারেন। বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে বেশি উপযোগী এবং সময়ের সবচেয়ে বেশি উপযোগী অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে বাসাবাড়িতে প্রাকৃতিক নিয়মে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। আমরা সম্পূর্ণ 15 থেকে 20 দিন পর্যন্ত ব্রুডিং করে মেডিসিন ডোজ কমপ্লিট করে লাইটের তাপ দিয়ে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা বাসাবাড়িতে শখের বশত 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা নিয়ে পালন করতে চান, মাত্র 70 টাকা পিস দরে অরিজিনাল এই 400 গ্রাম ওজনের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা বরাবরই হাঁস খামার করে আসছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, বিভিন্ন গণমাধ্যম ফেসবুক, ইউটিউব, টিকটকে আপনারা এই প্রতিবেদনগুলো দেখে অনেকেই উজ্জীবিত উৎসাহিত হয়ে একটি হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনার নিকটস্থ কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এই সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা একদিন বয়সী বাচ্চাগুলো পালন করা অনেকেই ঝুঁকিপূর্ণ মনে করেন, তাই সম্পূর্ণ ঝামেলামুক্ত, ব্রুডিংয়ের ঝামেলামুক্ত, মেডিসিনের ঝামেলামুক্ত, ভ্যাকসিনের ঝামেলামুক্ত এই বাচ্চাগুলো নিয়ে আপনারা মাঠে ঘাটে খালে বিলে যে কোনো পরিবেশে ছেড়ে পালতে পারবেন এবং ব্যাপক ডিম উৎপাদন করে দ্রুত খামার করে স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন।